প্রতিদিন সকাল ছটায় চায়ের কাপে জিকে সিরিজে আমি সুদীপ static gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। এটা আমাদের এই চায়ের কাপে জিকের তিন নম্বর সিরিজ। আগের ক্লাসগুলো যারা দেখোনি প্লেলিস্টে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। আজকের প্রথম প্রশ্ন, তার আগে আমরা দেখে নেব প্রিভিয়াস ক্লাসে আমাদের একটি হোমওয়ার্ক দেওয়া ছিল কি না এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন। অপশানগুলো দেওয়া ছিল option A Lord Curzon, option B Lord Ripon, option C Warren Hastings, option D Sir William Jones. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option D Sir William Jones. প্রত্যেকেই সঠিক অ্যান্সার করেছিলে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখে নাও, কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভুগ্রন্থি বলা হয়? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় মাল্টিপল টাইমস কিন্তু এসেছে। Option A thyroid, option B adrenaline, option C pituitary, option D অগ্নাশয়। কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভুগ্রন্থি বলা হয়? তোমরা কিন্তু অ্যান্সার করার চেষ্টা অবশ্যই করবে। সঠিক উত্তর অপশন সি পিটুইটারি গ্রন্থি। এটি মানব শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অন্তঃস্রাবী গ্রন্থি। এটি মস্তিষ্কের নিচের দিকে হাইপোথ্যালামাসের ঠিক নিচে অবস্থিত। এই গ্রন্থি শরীরের অন্যান্য সমস্ত অন্তঃস্রাবী গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে, যেমন কি কি? যেমন হচ্ছে থাইরয়েড, অ্যাড্রিনাল, গোনাডোট্রপিক হরমোন। এটি growth hormone, thyroid stimulating hormone, যেটাকে টিএসএইচ বলছে, কি গ্রোথ হরমোন জিএইচ, আচ্ছা T C H, T S H, thyroid stimulating hormone. আর কি আছে? এসিটিএইচ, অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন এবং প্রোল্যাকটিন, অক্সিটোসিন ইত্যাদি হরমোন কিন্তু নিঃসৃত করে। তাই এই জন্য একে মাস্টার গ্ল্যান্ড বা প্রভুগ্রন্থি বলা হয়। আচ্ছা, আরেকটু আমরা জেনে নেব, সেটা হচ্ছে অগ্নাশয় থেকে কোন হরমোন নিঃসৃত হয়? অগ্নাশয় থেকে নিঃসৃত হয় ইনসুলিন। আচ্ছা, নেক্সট কি? অ্যাড্রিনালিন থেকে কোন হরমোন খরিত হয়? না অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়? অ্যাড্রিনাল গ্রন্থি, এটা এখান থেকে খরিত হয় অ্যাড্রিনালিন হরমোন। এটা মুখস্থ করার দরকার নেই, কারণ নাম থেকে আমরা এটা পেয়ে যাব, অ্যাড্রিনালিন হরমোন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? Option A Paschimbanga, option B Andhra Pradesh, option C Tamil Nadu, option D Kerala. ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য, সঠিক উত্তর হবে অপশন বি অন্ধ্রপ্রদেশ। স্বাধীনতার পর ভারতের প্রথম রাজ্য যা ভাষাভিত্তিকভাবে গঠিত সেটি হলো অন্ধ্রপ্রদেশ। কবে হয়েছিল? না এটা হয়েছিল পয়লা অক্টোবর উনিশশো তিপ্পান্ন সালে মাদ্রাজ প্রদেশ থেকে তেলেগুভাষী অঞ্চল পৃথক করে এই রাজ্য গঠিত হয়। সালটা মনে রাখবো কি, পয়লা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি উনিশশো তিপান্ন সালে। মাদ্রাজ প্রদেশ থেকে তেলেগুভাষী অঞ্চল পৃথক হয়ে এই রাজ্যে গঠিত হয়। পরে উনিশশো ছাপান্ন সালে স্টেট রেকগনাইজেশন অ্যাক্ট অনুযায়ী রাজ্য পুনর্গঠন হয়। এর সূচনা হয়েছিল পট্টভি শ্রী মুলুর অনশন আন্দোলনের মাধ্যমে, যিনি ভাষাভিত্তিক রাজ্যের দাবিতে প্রাণ দেন। আচ্ছা, এখান থেকে আর কি কি প্রশ্ন হতে পারে? এখান থেকে প্রশ্ন হতে পারে রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? সেটা উত্তর হয়ে যাবে ফজল আলী। এবং রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়? সেটা অ্যান্সার হয়ে যাবে উনিশশো তিপান্ন সাল। আরেকটা প্রশ্ন হয়, ভারত কতটি সরি কয়টি ভাষাভিত্তিক রাজ্যের ভিত্তি বিভক্ত হয়েছিল ওই সময়? কটি না চোদ্দটি রাজ্য, মনে রাখবো চোদ্দটি রাজ্য স্টেট এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল, সিক্স ইউটি, মনে থাকবে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু পরীক্ষা এসেছে এবং আসার সম্ভাবনা কিন্তু এই আপকামিং পুলিশ পরীক্ষাতে। Option A Mahavir, option B Parshvanath, option C Rishabhnath, option D Ajitnath. Jain ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন সি ঋষভনাথ। একটু ডিটেলস জানবো ঋষভনাথ সম্পর্কে, তার আগে আমরা জেনে নেব জৈন ধর্মে মোট চব্বিশ জন তীর্থঙ্কর আছেন। মোট চব্বিশ জন তীর্থঙ্কর আছেন, যাদের মধ্যে প্রথম ছিলেন ঋষভনাথ, যাকে আদিনাথও বলা হয়। ঋষভনাথের আরেক নাম কি? ঋষভনাথের আরেক নাম আদিনাথ। মনে রাখবো, পরীক্ষায় কিন্তু আদিনাথও অপশানে থাকতে পারে। তাকে মানবজাতির কৃষি, শিল্প ও সমাজ জীবনের মৌলিক ধারণা দেওয়ার জন্যই স্মরণ করা হয়। শেষ, এবার এখান থেকে আরেকটা প্রশ্ন হতে পারে, শেষ অর্থাৎ চব্বিশতম তীর্থঙ্করকে, সেটা হচ্ছে পার্শ্বনাথকে। চব্বিশতম হচ্ছে পার্শ্বনাথ, সরি সরি তেইশতম, পার্শ্বনাথ হচ্ছে তেইশতম, মহাবীর হচ্ছে চব্বিশতম। চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছে মহাবীর এবং তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ। মহাবীরের প্রতীক হচ্ছে কি? প্রতীক, মহাবীরের প্রতীক হচ্ছে সিংহ। পার্শ্বনাথের প্রতীক কি? পার্শ্বনাথের প্রতীক হচ্ছে সাপ। ঋষভনাথের প্রতীক কি বা আদিনাথের প্রতীক হচ্ছে ষাঁড়। ঋষভনাথের প্রতীক কি? ঋষভনাথের প্রতীক হচ্ছে ষাঁড়, মনে থাকবে। আর এই ঋষভনাথই কিন্তু প্রথম তীর্থঙ্কর। আচ্ছা, তোমরা কমেন্টে জানাবে অজিতনাথ কততম তীর্থঙ্কর। নেক্সট চার নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Ashoka, option B Bindusara, option C Chandragupta Maurya, option D Brihadratha. Maurya সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে?
সঠিক উত্তর অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্য। খ্রিস্টপূর্ব তিনশো একুশ সালে চন্দ্রগুপ্ত মৌর্য মগধের রাজবংশে নন্দ রাজাকে উৎখাত করে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তার উপদেষ্টা ছিলেন কৌটিল্য বা চাণক্য, যিনি অর্থশাস্ত্র রচনা করেন। মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র, বর্তমানে যেটা পাটনাতে অবস্থিত। তারপর বিন্দুসার ও অশোক রাজা হন। আচ্ছা, এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে? চন্দ্রগুপ্ত মৌর্য কোন গ্রিক শাসকের সঙ্গে যুদ্ধ করেছিলেন? সঠিক উত্তর হবে সেলিক সেলুকাস নিকটার। অশোকের সময় কোন যুদ্ধ গুরুত্বপূর্ণ ছিল? সেটাও ইম্পর্টেন্ট, কলিঙ্গ যুদ্ধ দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। আরেকটি প্রশ্ন হতে পারে, কৌটিল্যের অর্থশাস্ত্র কোন ভাষায় রচিত? সঠিক উত্তর হবে সংস্কৃত ভাষায়। যেগুলো আমি মুখে বলছি এগুলো কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, এটা তোমাদেরই কিন্তু খুব কাজে লাগবে পরবর্তী পরীক্ষাতে। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? অপশন এ পঁচিশ বছর, অপশন বি তিরিশ বছর, অপশন সি পঁয়ত্রিশ বছর, অপশন ডি চল্লিশ বছর। ভারতের কোন রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে অপশন সি পঁয়ত্রিশ বছর। ভারতীয় সংবিধানের আর্টিকেল একশো সাতান্ন অনুযায়ী এই যে রাজ্যপাল বিষয় আছে কত? আর্টিকেল একশো সাতান্ন, একশো সাতান্ন নম্বর আর্টিকেলে এই রাজ্যপাল বিষয়ে বলা আছে কি কি একটু দেখে নিই। রাজ্যপাল ভারতের নাগরিক হতে হবে, রাজ্যপালকে রাজ্যপালের বয়স ন্যূনতম পঁয়ত্রিশ বছর হতে হবে। রাজ্যপালকে ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করেন এবং সাধারণত তার মেয়াদ হয় পাঁচ বছর। এখান থেকে আর কি কি প্রশ্ন হতে পারে? রাজ্যপাল কাকে রিপোর্ট করবেন? রাজ্যপাল অবশ্যই রিপোর্ট করবেন রাষ্ট্রপতিকে। নেক্সট, রাজ্যপাল আইনসভায় কি ভূমিকা রাখেন? না ইনি বিন বিল অনুমোদন এবং বাজেট উপস্থাপন করেন। আচ্ছা, আরেকটা প্রশ্ন, একজন ব্যক্তি কি একাধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন? উত্তর হবে হ্যাঁ, অবশ্যই হতে পারেন। ক্লিয়ার? নেক্সট, ছ নম্বর প্রশ্ন, বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? V V I important for W B P constable পরীক্ষা। অপশন এ সাংবাদিকতা, অপশন বি সাহিত্য বা উপন্যাস, অপশন সি চলচ্চিত্র, অপশন ডি বিজ্ঞান। বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন বি সাহিত্য বা উপন্যাস। এটি বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সাহিত্য পুরস্কার। ইংরেজি ভাষায় রচিত শ্রেষ্ঠ উপন্যাসের লেখককেই দেওয়া হয়। প্রথম দেওয়া হয়েছিল প্রথম প্রথম এই পুরস্কার দেওয়া হয়েছিল কত সালে? উনিশশো উনসত্তর সালে। উনিশশো সাতানব্বই সালে অরুন্ধতী রায় তার উপন্যাস the God of Small Things এর জন্য এটি পান। তাহলে উনিশশো সাতানব্বই সালে কে পেয়েছিলেন? অরুন্ধতী রায় তার উপন্যাস the God of Small Things এটির জন্য পান। এবং দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কান লেখক Shehan Karunatilaka the Seven Moons of Maali Almeida উপন্যাসের জন্য কিন্তু এই পুরস্কারটা পেয়েছিলেন। এখান থেকে প্রশ্ন হতে পারে, প্রথম ভারতীয় বুকার বিজয়ীকে? সঠিক উত্তর হবে অরুন্ধতী রায়। বুকার পুরস্কার দেয় কারা? এই বুকার পুরস্কার দেয় কারা? দেয় কারা? দেয় যুক্তরাজ্য। কারা দেয়? যুক্তরাজ্য।
সাহিত্যে নোবেল পুরস্কার প্রথম কে পান? উনিশশো এক সালে সুলি প্রুডম। সাহিত্যে নোবেল পুরস্কার প্রথম পান কে? সুলি প্রুডম, এবং বাঙালি হিসাবে পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Sarojini Naidu, option B Indira Gandhi, option C Pratibha Patil, option D Sucheta Kripalani. সঠিক উত্তর হবে অপশন বি ইন্দিরা গান্ধী। উনিশশো ছেষট্টি সালে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হন। কত সালে? উনিশশো ছেষট্টি সালে। তিনি ছিলেন জওহরলাল নেহরুর কন্যা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের নেতৃত্ব দেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থাও জারি করেন তিনি এবং উনিশশো চুরাশি সালে তার নিরাপত্তা রক্ষীর গুলিতে তিনি নিহত হন। এখান থেকে একটা প্রশ্ন আসে, এই ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী যখন ছিলেন তখন উনিশশো উনসত্তর সালে চোদ্দটি ব্যাংকের জাতীয়করণ হয়। চোদ্দটি ব্যাংকের জাতীয়করণ হয়, এটা মনে রাখবো, পরীক্ষায় আসে কিন্তু, জাতীয়করণ হয় কত সালে না উনিশশো উনসত্তর সালে চোদ্দটি ব্যাংকের জাতীয়করণ হয়। কার সময়? ওই সময় ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, মনে থাকবে। আচ্ছা, আর কি কি প্রশ্ন হতে পারে? ইন্দিরা গান্ধী নির্বাচনী এলাকা কোনটি ছিল না সেটা হয়ে যাবে রায়বেরেলি। জরুরি অবস্থা কতদিন চলেছিল ওই সময়? একুশ মাস। এবং ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতিকে? প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছে প্রতিভা দেবী সিং পাটিল, অর্থাৎ প্রতিভা পাটিল কি প্রথম মহিলা রাষ্ট্রপতি, মনে থাকবে। ভিভিআই ইম্পর্টেন্ট কিন্তু একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জিম করবেট জাতীয় উদ্যান অবস্থিত? Option A Uttar Pradesh, option B Uttarakhand, option C Himachal Pradesh, option D Madhya Pradesh. ভারতের কোন রাজ্যে জিম করবেট জাতীয় উদ্যান অবস্থিত? ভিভিআই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি উত্তরাখণ্ড। ভারতের প্রথম জাতীয় উদ্যান উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। প্রথম নাম ছিল হেইলি ন্যাশনাল পার্ক, পরে জিম করবেট নামকরণ হয়। এই জিম করবেটের পূর্বে নাম কি ছিল? পূর্বে নাম ছিল Hailey national park, Hailey national park, national park, মনে থাকবে এটা পূর্ব নাম। জিম করবেটের পূর্ব নাম হেইলি ন্যাশনাল পার্ক। এটি নৈনিতাল ও পৌরি গড়ওয়াল জেলায় অবস্থিত। বাঘ সংরক্ষণ প্রকল্প উনিশশো তিয়াত্তর সালে এখান থেকে শুরু হয়। আচ্ছা, আর কি কি প্রশ্ন হতে পারে? কাজিরাঙা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এক একটা পয়েন্ট বলবো, খাতায় নোট ডাউন করতে থাকবে। কাজিরাঙা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? না সঠিক উত্তর হবে আসাম। ক্লিয়ার? সেকেন্ড, সুন্দরবন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটা লেখার দরকার নেই, সেটা হয়ে যাবে Paschimbanga. Kanha important for upcoming W B P, যেটা তিরিশে নভেম্বর হতে চলেছে। কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? না মধ্যপ্রদেশ। মনে থাকবে এগুলো, অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? Option A acetic acid, option B citric acid, option C formic acid, option D lactic acid. পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হবে অপশন সি ফর্মিক অ্যাসিড। এর রাসায়নিক সংকেত কি? ফর্মিক অ্যাসিডের রাসায়নিক সংকেত H C double O H. Formic অ্যাসিডের রাসায়নিক সংকেত H C double O H. এটি পিঁপড়া, মৌমাছি বা কিছু কীটের হুলে এই অ্যাসিড থাকে। এটি ত্বকে জ্বালাভাব ও চুলকানির কারণ। এবার আসছি অ্যাসিটিক অ্যাসিড কোথায় থাকে? অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় ভিনিগারে। আমরা খাবার সংরক্ষণের জন্য ভিনিগার কিন্তু ইউজ করে থাকি। আচ্ছা, সাইট্রিক অ্যাসিড কোথায় থাকে? সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবুতে। ভিভিআই ইম্পর্টেন্ট কিন্তু এগুলো সব লেবুতে। আচ্ছা, ল্যাকটিক অ্যাসিড কোথায় থাকে? দুগ্ধ বা দুধ বা দই। ক্লিয়ার বোঝা গেল? নেক্সট প্রশ্ন, ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, V V I whole to the power n dot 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 n to the power infinitive. কেন ইম্পর্টেন্ট? কোশ্চেনটা পড়লেই বুঝতে পারবে। রামচরিত মানস মহাকাব্যটি কে রচনা করেন? Option A Valmiki, option B Tulsidas, option C Surdas, option D Kalidas. Ramcharit Manas মহাকাব্যটি কে রচনা করেছেন? সঠিক উত্তর হবে অপশন বি তুলসীদাস। এখান থেকে দুটো কোশ্চেন হতে পারে যেগুলো কিন্তু পরীক্ষার হলে আমরা সবাই গুলিয়ে ফেলি। ফার্স্ট পয়েন্ট, রামচরিত, রামচরিত কে রচনা করেন? এটা দেখো রামচরিত মানস, মনে রাখবো স থেকে শেষে স তুলসীদাস, আর রামচরিত শুধু বললে হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী। মনে থাকবে সন্ধ্যাকর নন্দী, গোলানোর কোনো জায়গা থাকবে না। পুরো ট্রিক্সটা মনে রাখো। রামচরিত মানস শয়ে শেষ, তুলসীদাসের শয়ে শেষ। রামচরিত সন্ধ্যাকর নন্দী, এর কোনো স নেই, কিছু নেই, শুধু প্লেন রামচরিত, সেটা হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী। মনে থাকবে। ষোলো শতকে রচিত এক ধর্মীয় মহাকাব্য এটি, অব্দি ভাষায় লেখা, যাতে ভগবান রামের জীবন কাহিনী বর্ণিত আছে। এটি মূলত বাল্মীকি রামায়ণের সহজ ও ভক্তিমূলক সংস্করণ। তুলসীদাসের অন্যান্য বিখ্যাত কিছু রচনা আছে, সেগুলো হচ্ছে, তুলসীদাসের একটু আমরা জেনে নিই কি কি রচনা। বিনয় পত্রিকা, বিনয় পত্রিকা, আর কি আছে? হনুমান চালিসা, হনুমান চালিসা মনে থাকবে। আচ্ছা, এখান থেকে প্রশ্ন হতে পারে মূল রামায়ণ কে রচনা করেছেন? তো রয়ে যাবে বাল্মীকি। তুলসীদাস কোন যুগের কবি? এই তুলসীদাস হচ্ছে মধ্যযুগের কবি। এবং রামচরিত মানস কোন ভাষায় রচিত? এই রামচরিত মানস কোন ভাষায় রচিত? সেটা হচ্ছে অবধি ভাষা, অবধি ভাষা মনে থাকবে। এই পয়েন্টগুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আজকের একটি হোমওয়ার্ক থাকবে, সেটার উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বিকল্প অপশনগুলো একটু দেখে নিই। Option A Lord Canning, option B Lord Mountbatten, option C Rajagopalachari, option D Lord William Bentinck. এটার উত্তর তোমরা ক্লাসের শেষে কমেন্ট সেকশনে জানাবে। আর আজকের এই ক্লাসে দশটি প্রশ্নের মধ্যে কার কত স্কোর হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ এখান থেকে বোঝা যাবে তোমাদের প্রস্তুতি কত দূর। কার কত স্কোর হলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। তুমি যদি ক্লাসে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার এখানে দেওয়া আছে, দুটো নাম্বার, যে কোনো একটা নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবে। তাহলে তোমাদের কি করতে হবে? একটি লাইক করতে হবে যদি ভালো লেগে থাকে। অবশ্যই কমেন্টে জানাবে ক্লাস কেমন লাগছে বা এই ক্লাসগুলো তোমরা আরও চাও কিনা। এটা তো আমার ইচ্ছে আছে আমি এটা তিনশো পঁয়ষট্টি দিনই চালাবো, তো তোমাদের একটু রেসপন্স দরকার, কারণ তোমাদের রেসপন্স ফিডব্যাক কিন্তু আমাদের মোটিভেট করবে আরও ভালো ভালো ক্লাস তোমাদের জন্য নিয়ে আসার। এই ক্লাসের পাশাপাশি আমাদের আরও গ্রুপ সিডির জন্য স্পেশাল ক্লাস চলছে ইউটিউবে, ফ্রি আপার প্রাইমারি ক্লাস চলছে, তোমরা কিন্তু এই ক্লাসগুলো দেখতে পারো। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না, আর আমাদের এই চ্যানেল static gurukul এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.